যমুনা অয়েল এবং হচ্ছে অন্যান্য যে প্রতিষ্ঠান রয়েছে সে সমস্ত প্রতিষ্ঠানে যে মূল অভিযোগটা সেটা হচ্ছে যে তার হচ্ছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন কর্তৃক সরবরাহকৃত যে গ্যাস সেটা চারটা ডিস্ট্রিবিউশন কোম্পানির মাধ্যমে ছয়শো টাকা করে ডিস্ট্রিবিউট করার কথা তো সেটা হচ্ছে যে ছয়শো নব্বই টাকা করে গ্রাহক পর্যায়ে ডিস্ট্রিবিউট না হয়ে সেটা হচ্ছে যে দুর্নীতির মাধ্যমে সেটা ছয়শো টাকার পরিবর্তে পনেরোশো টাকা চোদ্দোশো টাকায় বিক্রি করা বিক্রয় করা হচ্ছে তো এটা আসলে গ্রাহকরা বঞ্চিত হচ্ছেন রাষ্ট্রের অপচয় হচ্ছেন এই সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা আজকে আমাদের অভিযান পরিচালনা করলাম তো আগের সরকার থাকতে কি আপনাদের কেউ রিপোর্ট করে নাই আপনারা কি জানতেন না এই বিষয়টা তদন্ত শুরু করছেন এই প্রশ্নটা এই প্রশ্নটা আমাদেরও ছিল এই প্রশ্নটা তারা সদুত্তর দিতে পারেননি তারা তাদের গাফিলতি বা হচ্ছে যে তাদের যে ব্যর্থতা সেটা স্বীকার করে নিয়েছে যে এখানে তাদের মার্কেটিং বা তাদের যে সরবরাহ যে ত্রুটি রয়েছে পাশাপাশি ওনাদের যে গ্রাহক পর্যায়ে যে জনসচেতনতা তৈরি করা যায় এরকম একটা প্রোডাক্ট সরকারের প্রোডাক্ট আছে যেটা এত কম বা সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় এবং গ্রাহক ছয়শো নব্বই টাকায় গ্যাস পাবে এবং এই জিনিসটা যে অনেকেই জানে না এটা প্রচারণা তারা করতে পারেনি মার্কেটিং সেলসের এরা তারা আরে ভাই সম্বোধন করেন এই এত বছর ধরে টাকার গ্যাস আপনার আছে টাকা করে সেটা ওনারা বটলিং করে করে সেটা মার্কেটে সাপ্লাই করেন এখন এই মার্কেটে ডিস্ট্রিবিউটের দায়িত্বে আছে চারটা প্রতিষ্ঠান পদ্মা মেঘনা যমুনা এবং এশিয়াটিক এই চারটা প্রতিষ্ঠানে বরাদ্দ আছে অলমোস্ট টোয়েন্টি সিক্স পার্সেন্ট অন এভারেজ প্রতিটা প্রতিষ্ঠানকে তাদের দায়িত্ব হচ্ছে এগুলা গ্রাহক পর্যায়ে পৌঁছে দেয়া এবং এটা মনিটরিং করবে বিপিসি এবং এলপি গ্যাস লিমিটেড পাশাপাশি এই চারটা প্রতিষ্ঠানের যে অথরিটি আছেন ওনাদের যে প্রতিষ্ঠান কিন্তু সেটা ঠিক কতটুকু পর্যায়ে হচ্ছে আমরা সেটার ফাইন্ডিংসে এসেছিলাম আমরা কিছু ডিলারদের সাথে কথা বলেছি আমরা দেখেছি যে এই গ্যাসগুলো তারা হয় কেউ কেউ ভুয়া ডিলার হিসাবে ভোয়া লাইসেন্স ব্যবহার করে অথবা সিন্ডিকেটের মাধ্যমে তারা এলপি গ্যাস লিমিটেড থেকে বের করে নিয়ে আসে অথবা এই চারটা যে প্রতিষ্ঠান আছে ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠান তাদের মাধ্যমে বের করে নিয়ে আসে নিয়ে এসে তারা এগুলোকে ক্রস ফিলিং করে যে সরকারি যে বোতল আমরা সিলিন্ডার যেটা বলি সেখান থেকে বেসরকারি যে সিলিন্ডারগুলো আছে সেগুলো বিভিন্ন তারা ব্র্যান্ড নেম অথবা লোগো ব্যবহার করে করে সেগুলোতে সাপ্লাই আমরা মার্কেট কিনি সাড়ে চোদ্দোশো পনেরোশো টাকা যে যেভাবে বিক্রি করছে তাহলে সরকারি যে সরকার যেটা নির্ধারিত ছিল ছয়শো নব্বই টাকা মার্কেটে এগুলোর খুচরা মূল্য আবার একটু কম খুচরা মূল্য সরি পাইকারি মূল্য ছয়শো টাকা সেটা ছয়শো নব্বই বিক্রি করার কথা সেটা গিয়ে হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা আমরা ডিরেক্ট কিছু ডিলারদের সাথে কথা বলেছি তারা এটা রিটেল পর্যায়ে প্রায় চোদ্দোশো বারোশো বারোশো পঞ্চাশ এভাবে বিক্রি করছে আমরা ইয়েতে মানে এমনিতে কথা বলেছি কথা বলে জানার চেষ্টা করলাম যে মার্কেটের অবস্থাটা কি তো এক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় মনে হচ্ছে এই যে সাপ্লাই চেনের যে গ্যাপটা বা ডিস্ট্রিবিউশনটা যেটা এটা তো ভোক্তা পর্যায়ে বা গ্রাহক পর্যায়ে প্রান্তিক যে মানুষগুলো আছে যাতে জ্বালানির ব্যয় নির্বাহ করতে অনেকের হিমশিম সিম খাচ্ছে কিন্তু তারা কেন পাচ্ছে না এটা এই আমাদের যে স্বল্প মূল্যের যে সরকার সরকারি যে গ্যাসটা এটা তারা পাবে না সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করেছি আমরা তো সেই যতটুকু তথ্য পেয়েছি এবং আরও তথ্য সংগ্রহ করব সেই অনুযায়ী আমরা আমাদের রিপোর্টটা তৈরি করবো রিপোর্টটা করে কমিশনে দেখা করবো কমিশন এটা পরবর্তী ব্যবস্থা নেবে এই যে অনিয়মটা জি হ্যাঁ এখানে তো একটা ব্যাপক অনিয়ম হয়েছে এবং অর্থ আত্মসাত হতে পারে এটা আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে কারণ এই প্রতিটা সময় ধরে কোন কারা এই চক্রটা বা কারা ছিল বা তারা বর্তমানে আছে যে এইভাবে সরকারি যে গ্যাসটা যেটা সরকারি গ্যাসটাকে বেসরকারিকরণ করা হচ্ছে করা হয়ে প্রতিটা সিলিন্ডার প্রতি প্রায় পাঁচশো টাকা চারশো টাকা ডিস্টেন্স তৈরি করে মূল্যে সেটা যাচাইয়ের জন্য আমরা কমিশনে আমাদের রিপোর্টটা দেখি আমরা এভারেজ অলমোস্ট ইয়ারলি চোদ্দো লাখ ১৪ লাখ সিলিন্ডার সিলিন্ডার এভারেজ আমি অ্যাপ্রক্সিমেট বলছি চোদ্দো লাখ সিলিন্ডার হয়তো হ্যাঁ চোদ্দ